বৃষ্টি দেখতেছি। আর বৃষ্টি শুধু যে বৃষ্টি তা না, তার সাথে আছে হচ্ছে শিলা বৃষ্টি। দেখতে অনেক ভালো লাগতেছে। সৌদিতে বৃষ্টি হওয়াটা খুবই রেয়ার, খুব কম। তবে আমরা যে জায়গাটাতে আছি এখানে বৃষ্টি হয়, মাঝে মাঝেই হয়। আর দেখতেছেন কি পরিমাণে বজ্রপাত, সত্যি অবাক করার মতো। আমি একটু বাইরে নিয়ে বাইরের পরিবেশটা একটু দেখাই। সৌদিতে বৃষ্টি হলেই সবাই অনেক খুশি হয়, কারণ এখানে বৃষ্টি খুব কমই হয় আমাদের বাংলাদেশের তুলনায়। সবাই ভিডিও করতেছে, মানে বিশেষ করে সৌদি যারা আছে তারা হচ্ছে বৃষ্টি দেখলে অনেক খুশি হয়ে যায়। এই দেশে বৃষ্টি খুব কম হয়। অনেক জায়গায় দেখা যায় যে যখন বৃষ্টি আসে, যেমন রিয়াদ, দাম্মাম বা যেই শহরগুলোতে বৃষ্টি কম হয় আর কি, ওইখানে বৃষ্টি আসলে হচ্ছে সবাই মানে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করায় তারা ভিডিও করা শুরু করে দেয়। এতক্ষণ শিলা বৃষ্টি হইলো, এখন আপাতত শিল পড়া বন্ধ আছে, কিন্তু আহ কিছুক্ষণ পর আবার শিল পড়া শুরু হবে। এটা মানে আমার একটা মনের আশা নিয়ে বলতে পারি আমি, কারণ এখানে যতদিন দেখছি যে বৃষ্টি শুরু হওয়ার আগে দিয়ে একটু শিলা শিলা পড়ে, এরপরে টানা কিছুক্ষণ ধরে বৃষ্টি হয়, তারপরে আবার শিলা বৃষ্টি হয়, শিল পড়তে থাকে। যে গাড়ি থেকেও সম্ভবত ভিডিও করতেছে, এই জন্য আস্তে আস্তে যাচ্ছে। তারা এমনই, মানে রাস্তা বৃষ্টি দেখলে রাস্তার মাঝখানে গাড়ি দাঁড় করায় ভিডিও করে। যে বা যারা যেখান থেকে দেখবেন একটু জানাবেন যে আমার কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা এবং আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা।
কঠিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সাথে সাথে হচ্ছে ঠান্ডা, আর হচ্ছে এটা হচ্ছে একটু পাহাড়ি এলাকা। এখন বৃষ্টির কারণে হচ্ছে পাহাড়গুলো দেখানো পসিবল হবে না, এগুলো অনেক মানে একদম খুব কম দেখা যাচ্ছে। এখান থেকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে ওইগুলোর পর আরো উঁচু পাহাড় আছে, ওইগুলো আকাশের আবের কারণে একদম মিশে আছে, এই কারণে হচ্ছে এগুলো তেমন একটা দেখা যাচ্ছে না। আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা এটা একটু কমেন্ট করে জানাবেন। যে বা যারাই যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর পরিবেশটা কেমন দেখা যাচ্ছে এটা একটু কমেন্ট করবেন। যাই হোক, আমরা অনেক খুশি। বৃষ্টি মানে হচ্ছে রহমত, সৌদিতে বৃষ্টি হওয়াটা এটা আর একটু বেশি রহমত। যদিও কিছু সময় বৃষ্টিটাও হচ্ছে আল্লাহর গজব হয়ে যায়, সেটা হচ্ছে যখন মুষলধারে বৃষ্টি হয়, একটানা বৃষ্টি হয়, ওটাকে হচ্ছে যে আল্লাহর গজব বলা হয়। বৃষ্টি হচ্ছে কঠিন পরিমাণে বৃষ্টি, এখন কিছুটা কমে গেছে, একটু পরে দেখা যাবে আবার শুরু হবে। এখানে সিস্টেম এমন যে যখন বৃষ্টি হয়, বৃষ্টি শুরু হওয়ার আগে দিয়ে হচ্ছে অনেক শিল পড়ে, শিল পড়ার পরে হচ্ছে টানা অনেকক্ষণ ধরে বৃষ্টি হয়, তারপর আবার শিল পড়া শুরু হয়। যেবার যারাই দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন যে সবকিছু ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। ওদিক থেকে হচ্ছে পাহাড়গুলো, এগুলো অনেক সুন্দর লাগে, বিশেষ করে যখন সকালবেলা রোদ উঠে, রোদ উঠার পরে মানে সূর্যের আলোক রশ্মিটা যখন ওই পাহাড়ের মধ্যে পড়ে একদম ক্লিয়ার থাকে, তখন একটা সুন্দর। এরপর যখন আস্তে আস্তে নয়টা দশটা এগারোটা বাজতে থাকে, তখন আস্তে আস্তে ওই পাহাড়গুলো হচ্ছে একদম মানে আকাশের আবে মেঘে ভেসে যায়। এ কি এক অবস্থা করতেছে, পুরোটা জায়গা ময়লা করে দিয়ে গেছে। কপাল ভালো গায়ে আসে নাই। আচ্ছা, ওই দিক থেকে হচ্ছে ওই পাহাড়গুলো অনেক সুন্দর লাগে, যেটা বলতেছিলাম। ইনশাল্লাহ ওইখানে ঘুরতে যাবো এই রবিবার, মানে পরশু দিন ঘুরতে যাওয়ার কথা ছিল, সময় সুযোগ না মিলার কারণে হচ্ছে ঘুরতে যেতে পারবো না। ইনশাল্লাহ কোনো একদিন ঘুরতে যাবো। ওইখানে একটা ফরেস্ট গার্ডেন আছে, সৌদির একমাত্র ফরেস্ট গার্ডেনও বলা হয়ে থাকে, বিশাল বড়। ওইটা আপনাদেরকে ব্লগ আকারে দেখাবো ইনশাল্লাহ। ইভেন ওইখানে হচ্ছে স্নোফল হয় সারা বছরই, মানে আমরা যে জায়গাটাতে আছি এখানে সারা বছরই শীত পড়ে, কিন্তু ওইখানে হচ্ছে একটু বেশি পড়ে। ওইগুলো একদম পাহাড়ি অঞ্চল, অনেক উঁচু পাহাড়। বর্তমানে আমরা যে জায়গাটাতে আছি এটাও প্রায় মাটি থেকে বা সমুদ্র পৃষ্ঠ থেকে হচ্ছে প্রায় তিন হাজার ফুট উপরে, প্রায় তিন হাজার উনত্রিশশো সামথিং এরকম, ধরেন তিন হাজার ফিট উপরে হচ্ছে বর্তমানে আমরা যে জায়গাটাতে আছি। আর ওই পাহাড়গুলো হচ্ছে আরো বেশি উপরে।
বেশ ভালো লাগতেছে, বৃষ্টি দেখলেই ভাই ভালো লাগে। দেশে থাকতে তো মাঝে মাঝে বৃষ্টি দেখা হইতো যে কোনো কারণে, বা দেখা যেত শীতকালেও বৃষ্টি হয়, গরমকালে তো হয়, আবার বর্ষার সিজনে তো বৃষ্টি হয়, বন্যাও হয়। তো এখানে হচ্ছে যে ইয়া মানে বৃষ্টি দেখাটা দেখতে পাওয়াটা হচ্ছে একটা ভাগ্যের উপরেও নির্ভর। খুব কম। যেমন যখন রিয়াদে ছিলাম তখন একদিন বা দুই দিন দেখছি বৃষ্টি হয়েছে। গুলফিতে দেখছি তিন দিনের মতো। আবাতে যখন ছিলাম, আবাতে প্রায় তিন মাসের মতো ছিলাম, ওইখানে দেখছি মাত্র দুই দিন বৃষ্টি হয়েছে তিন মাসে। অনেক জায়গাতে হচ্ছে বৃষ্টি হয় না, অনেকগুলো শহরে আছে বৃষ্টি একেবারেই হয় না। আমি বর্তমানে আছি হচ্ছে আলবাহা। এখানে মোটামুটি আসার পরে বেশ কয়েকদিন বৃষ্টি দেখতেছি। আর এটাকে হচ্ছে পর্যটন কেন্দ্র বলা হয়। যে আমি লাস্ট যে ব্লগ ভিডিওটা আপলোড করছিলাম এটা হচ্ছে এই যে এই পাহাড়টাতে, এটাকে বলা হয় আলবাহা। আলবাহা, এরপরে আবা, তায়েফ, এগুলো হচ্ছে এক প্রকার টুরিস্ট এলাকাও বলা যায়। মানুষ যখন হচ্ছে সব দিকে গরম পড়ে, সৌদির প্রত্যেকটা শহরে যখন গরম পড়ে তখন হচ্ছে গিয়ে সবাই এই যে আলবাহা বলি, এরপরে আবা বলি, তায়েফ, এগুলোতে ঘুরতে চলে আসে। এখানে হচ্ছে সবসময় মোটামুটি পাহাড়ি এলাকা হওয়ার কারণে ঠান্ডা থাকে, আর শীতকালে তো এখানে স্নোফলও হয়। তো যার কারণে হচ্ছে সবাই এই জায়গাগুলোতে ঘুরতে চলে আসে। কি অবস্থা দিয়ে করতেছে, মানে গাড়ির রাস্তার পানি দিয়েই হচ্ছে তারা গাড়ি ধুত করে ফেলতেছে। তো যেটা বলতেছিলাম, এগুলো হচ্ছে টুরিস্ট এলাকা হওয়ার কারণে যখন সব জায়গাতে গরম পড়ে তখন এই জায়গাগুলোতে হচ্ছে সবাই ঘুরতে আসে। আর তখন এখানে যারা কাজ করে বা যারা এই জায়গাগুলোতে কাজ করে আর কি, তারা অনেক ব্যস্ত সময় পার করে। কারো দেখা যায় সতেরো আঠারো ঘন্টা ডিউটি করতে হয়, কারো বারো ঘন্টা ডিউটি করলেও অনেক চাপ থাকে। যেমন আমি যে কফি শপে কাজ করি এটাতে, এখানেও হচ্ছে গিয়ে যখন ওই সিজনটা আসে, মানে এখানে আরবিতে বলে সাফিয়া আর কি, তো সাফিয়ার সময় হচ্ছে টানা বারো ঘন্টা, এমনিতে এখন হচ্ছে আমরা একজন করে কাজ করি, যখন সাফিয়া আসে তখন হচ্ছে একসাথে তিনজন কাজ করতে হয়। তারপরও একটা মিনিট যে বসবে ওই বসার মতো সুযোগটা হয় না। এ হচ্ছে কি অবস্থা যখন সাফিয়া আসে বা সিজন শুরু হয় আর কি। তো যাই হোক, অনেকক্ষণ ধরে লাইভ করলাম, লাইভ করবো কিনা এটা আর চালিয়ে যাবো কিনা এটাই চিন্তা করতেছি, তবে ভালো লাগতেছে এই জন্য হচ্ছে লাইভে যুক্ত আছি। মূলত লাইভে আসার কারণ হচ্ছে আমি নিজে যেমন পরিবেশটা দেখতেছি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। ওয়ালাইকুম আসসালাম, কেফাল। মানে পাশাপাশি আপনাদেরকে হচ্ছে প্রকৃতিটা বা প্রকৃতির যে সৌন্দর্যটা এটা দেখানোর জন্য হচ্ছে মূলত লাইভে আসা, আর কিছু না। এই যে বৃষ্টি এতক্ষণ ধরে কিছুটা কমছিল, এখন আবার বাড়তেছে, কিন্তু বড় সমস্যা করে ফেলছে এই যে একটা গাড়ি, এই একটা গাড়ি, এগুলো কি এদিক দিয়ে রাখাটা অনেক জরুরি ছিল? এগুলো এদিক দিয়ে না রাখলেই তো চলতো। আমি একটু মানে অবস্থাটা আপনাদেরকে দেখাতাম। ওই পাহাড়টা অনেক সুন্দর লাগে, এটা যদিও এখান থেকে পুরোপুরি দেখানো সম্ভব না। এই পাহাড়টা অনেক ভালো লাগে, অনেক সুন্দর লাগে।
উম লাইভ আর চালিয়ে যাব, যাব না, যাব, যাব না, কি করা যায়? ওকে, বৃষ্টি থেকে বাঁচার জন্য পলিথিন মাথায় দিয়ে আসছে লোকমান ভাই। আচ্ছা, লাইভ কি আর চালাইয়া যাব না বন্ধ করে দেব, এটাই ভাবতেছি। আপনারাও দেখাইতেছি, দেখেন। যাই হোক, আপাতত বিদায় নিচ্ছি এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। শেষ করছি আপাতত এখানে আজকের জন্য।